ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা যে কিনে থাক পিডাল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক চোররা যেমন চায় না বাড়িওয়ালা থেকে থাক পিডাল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক তেমনি ভাবে দুর্নীতি বাজ তেমনি ভাবে টেন্ডার বাজ তেমনি ভাবে ঘুষখোরেরা তেমনি ভাবে সুৎখোরেরা চায় না জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বায়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক জিতে যাক জিতে যাক আমাদের ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক আমাদের ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক সুদ করে ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে হুস্করেরা হাতটা কেন মাথায় দিয়ে আছেই দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে সুৎ করে যদি ওরা চলে আসে বন্ধ হলে পথে শেষে কেন মাথায় দিয়ে আছে ভালো করো হয়ে যাও তুমি পাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাইর সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন শাহজান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক জিতে যাক আমাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক মত করে রামাতাল হয়ে রবে না পথে ঘাটে সিন্ডিকেটের বেশি দাগ ভেঙে চলবে বাজার ঘাটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে মত করে রামাতাল হয়ে রবে না পথে ঘাটে সিন্ডিকেটের এর বেশি ভেঙে চলবে বাজার ঘাটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে সোনালি ওই সকাল পেতে সোনালি ওই সকাল পেতে জামাতি জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতি ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাকি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক जिते जग जिते जग धड़ी पल्ला जिते जग